নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি দেখাবো বালি ছাতুর ভাজা। এই ছাতুগুলো আমার বাবা মাঠ থেকে নিয়ে এসছে, তাই আমি আনা মাত্রই ছাতুগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে উনুনে চাপিয়ে দিয়ে তার মধ্যে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসতে তার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, আমার শুকনো লঙ্কা বাড়ন্ত তাই, আর দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে একটু নাড়িয়ে তার মধ্যে ছাতুগুলোকে ভালো করে টিপে টিপে জল বের করে নিয়েছি। সেই ছাতুগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ, দিয়ে বেশ খানিকক্ষণ নাড়ালাম। ছাতুগুলো এই কারণে আমি টিপে টিপে জল বের করেছি, কারণ ছাতু থেকে জল বের হয়, সেই জলেই ছাতুটা সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি সামান্য পরিমাণে একটু জিরে বাটা দেবো। জিরে বাটা দিয়ে একটু কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে নাড়িয়ে নাড়িয়ে যতক্ষণ না কড়াইয়ের গায়ে লেগে যায়, কড়াইয়ের গায়ে লেগে যাওয়া মানে ছাতু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমার ছাতু রান্না প্রায় কমপ্লিট। এক এই ছাতুর সঙ্গে এক থালা ভাত নিমেষেই উড়ে যায়। বন্ধুরা, আপনারা এইভাবে চেষ্টা করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।